শুভ সন্ধ্যা বন্ধুরা, GeoTalks বাংলায় আপনাদের স্বাগতম। গত দুদিন গাজা, ইজরায়েল, মিডল ইস্ট নিয়ে কোনো আপডেট দেওয়া হয়নি। আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোকপাত করব। আমরা পূর্বের ভিডিওতে জেনে গেছি, ইজিপ্টের মধ্যস্থতায় আমেরিকার তত্ত্বাবধানে মিডল ইস্ট দেশগুলোর উপস্থিতিতে গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে প্রথম পর্যায়ের শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যুদ্ধবিরতি ঘোষণা করেছেন আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প। তারপর থেকেই আইডিএফ, ইসরায়েলের সেনাবাহিনী, ইয়েলো লাইনের বাইরে গিয়ে অবস্থান করছে এবং গাজার নিয়ন্ত্রণ হামাসের সশস্ত্র বাহিনী ইতিমধ্যেই নিয়ে ফেলেছে এবং বিশ্বকে অবাক করে হামাসের প্রায় 7,000-এর অধিক সশস্ত্র বাহিনী পুরো গাজার নিয়ন্ত্রণ নিয়েছে এবং সেই সঙ্গে গাজাবাসী তাদের ফেলে যাওয়া, ভেঙে যাওয়া বাড়িতে ফিরে এসেছে। বিশ্বের সহায়তা গাজাবাসীর কাছে পৌঁছাতে শুরু করেছে এবং প্রথম পর্যায়ের শর্ত অনুযায়ী হামাস 20 জন জীবিত পণবন্দিকে অলরেডি আজকে রিহাই করে দিয়েছে এবং এর পরিবর্তে ইসরায়েল প্রায় 250-র অধিক ফিলিস্তিনি জেলবন্দিকে রিহাই করবে। ডক্টর আবু সাফাকে নিয়ে হামাস এবং ইসরায়েলের মধ্যে যে অসমাপ্ত আলোচনা ছিল, ইসরায়েল এখন রাজি হয়েছে ডক্টর আবু সাফাকে ছেড়ে দেওয়ার জন্যে বলে খবর। আমেরিকার রাষ্ট্রপতি মিডল ইস্ট সফরে, মিডল ইস্ট মিশর থেকে তিনি ইসরায়েলে পৌঁছেছেন। ইসরায়েলে পৌঁছানোর আগে সেখানে রাষ্ট্রমন্ত্রী উইটকফ এবং ট্রাম্পের কন্যা ইসরায়েলে পৌঁছে গিয়েছেন এবং ট্রাম্পকে স্বাগত জানানোর জন্যে প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ হয়েছে ইসরায়েলে। ট্রাম্প সেই সমাবেশে যোগ দিলে সেই লক্ষাধিক মানুষ ট্রাম্পকে স্বাগত জানায় হাততালি দিয়ে, স্লোগান দিয়ে। এবং এই যুদ্ধবিরতিতে এবং পণবন্দি ফেরত হওয়ায় রাষ্ট্রপতি ট্রাম্পকে তারা ধন্যবাদ জানায়।
একই সঙ্গে যখন পুরো গাজার নিয়ন্ত্রণ সশস্ত্র হামাস বাহিনী নেওয়াতে সবাই অবাক এবং এই বিষয়ে আমেরিকার প্রেসিডেন্টকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, আমেরিকার অনুমতিতেই হামাস এই গাজার সাময়িক দায়িত্বভার নিয়েছে। পরবর্তী সময়ে ওয়াশিংটন পোস্ট একটি বড় খোলাসা করেছেন, কাতার আক্রমণের পূর্বে আরবের একাধিক দেশ Qatar, UAE, Bahrain, Saudi Arabia, Jordan ইজরায়েলের সঙ্গে সৈন্য অভ্যাসে ব্যস্ত ছিল। তাদের উদ্দেশ্য ছিল যে কিভাবে ইরানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, প্রয়োজনে কীভাবে ইরানে আক্রমণে অংশগ্রহণ করা যায় এবং ইরানের মিসাইল আক্রমণের মোকাবিলা করা যায়। এই ঘটনা প্রকাশ্যে আসার পরে ইরানের এতদিন পর্যন্ত আরব দেশগুলোর সঙ্গে যে কূটনৈতিক আলোচনা চলছিল তার বিপক্ষে গিয়ে আরব দেশগুলো যে কাজ করেছে সেটা প্রকাশ্যে আসে। দ্বিতীয় একটি ঘটনা স্কাই নিউজে খোলাসা করা হয়। এর আগেও আমরা আলোচনা করেছিলাম যে আমেরিকা সেখানে মানবীয় সাহায্য দেখভালের জন্যে হেলথ ফাউন্ডেশন তৈরি করে দেয় এবং বিশ্বের সমস্ত সাহায্য গাজাবাসীর জন্য তাদের কাছে পৌঁছে দিলে তারা সেটা আইএসআইএসের একটি শাখার প্রধান ইয়াসের আবু সাফা কাছে পৌঁছে দেয়। এই ইয়াসের আবু সাফা এবং তার দল খাবার নেওয়ার জন্য অপেক্ষারত গাজাবাসীর উপরে একাধিকবার গুলি চালিয়ে গাজাবাসীকে হত্যা করে এবং হামাসের বিরুদ্ধে ইসরায়েলি সৈন্য আইডিএফের সঙ্গ দেয় ইনফরমেশন এবং সরাসরি আইডিএফের সঙ্গে তারা আক্রমণে সঙ্গ দেয়।
প্রথম পর্যায়ের যুদ্ধবিরতির পর গাজায় হামাস নিয়ন্ত্রণভার গ্রহণ করলে এই আইএসআইএসের শাখার যে সদস্যরা ছিল তাদেরকে গাদ্দার হিসাবে চিহ্নিত করে এবং যারা এছাড়াও কয়েকটি মানে গাজার কাবিলার লোকেরা হামাসের বিরুদ্ধে, গাজাবাসীর বিরুদ্ধে বিভিন্ন রকম ইনফরমেশান জুগিয়ে আইডিএফে সঙ্গ দিয়েছিল, তাদেরকে ধরে, গাদ্দারগুলোকে ধরে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছে। অর্থাৎ গাদ্দার নিধন প্রক্রিয়া চলছে। এই আইএসআইএসের প্রধান ইয়াসের আবু সাফা, সে আইডিএফের নিয়ন্ত্রণাধীন ইয়েলো লাইনের বাইরে অবস্থান করছে, না হলে হয়তো এতক্ষণ পর্যন্ত হামাসের হাতে সে তার কৃতকর্মের ফল ভোগ করত। যাই হোক, দ্বিতীয় দফার আলোচনা শুরু হবে। দ্বিতীয় দফার আলোচনা শুরু হলে হামাসের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা তখনই অস্ত্র সমর্পণ করবে যখন গাজায় একটি প্যালেস্তিনীয় সরকার গঠন করা হবে। তারা সেই সরকারের কাছে তারা আত্মসমর্পণ করবে এবং অস্ত্র জমা করবে। ইতিমধ্যে আরও একটি ঘটনা আপনার ঘটে গেছে। সারা বিশ্বের যে সাহায্য, যে ইমদাদ গাজায় পৌঁছানোর যে বর্ডার, সেই রাফা বর্ডারের নিয়ন্ত্রণ এতদিন পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফের হাতে ছিল। সেই রাফা বর্ডারের নিয়ন্ত্রণ ইউরোপীয় ইউনিয়নের তরফে বলা হয়েছে যে তারা এই রাফা বর্ডারের নিয়ন্ত্রণ নেবে এবং যাতে বিশ্বের সমস্ত সাহায্য আপনার প্যালেস্তাইনে পৌঁছায় সে বিষয়ে তারা দেখভাল করবে। ট্রাম্প ইতিমধ্যেই বলে দিয়েছেন যে এই যুদ্ধ দ্বিতীয়বার শুরু করতে দেওয়া হবে না।
এখন প্রশ্ন উঠছে, ট্রাম্প এই যুদ্ধ দুদিনেই যখন বন্ধ করে দিয়েছে তখন চাইলে এর আগেও বন্ধ করতে পারত, কিন্তু কেন করেনি? এই প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন যে আব্রাহাম যে চুক্তি, সেই চুক্তির অনুযায়ী আরবের দেশগুলোও আমেরিকা এবং ইসরায়েলকে সহযোগিতা করে যাচ্ছিল, কিন্তু ইসরায়েলের একটি ভুল, কাতার আক্রমণ, সেই কাতার আক্রমণ পরে আরবের দেশগুলো বুঝতে পারে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব নয়। সে কাতার আক্রমণ করেছে, প্রয়োজনে যে কোনো দেশেই সে আক্রমণ করবে। এর পরবর্তী পর্যায়ে যখন আরবের দেশগুলো আমেরিকার উপরে চাপ সৃষ্টি করে, এবং এটাও ঠিক সারা বিশ্বে আমেরিকা এবং ইসরায়েল সারা বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থায় এসে পৌঁছে গেছিল এই প্যালেস্তাইন প্রশ্নে। এই গাজা ভূমিতে যে গণহত্যা চলছিল সেই গণহত্যা আর বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা পক্ষ থেকে প্যালেস্তাইনের পক্ষে অবস্থান নেয় এবং সারা বিশ্বের প্রায় অধিকাংশ দেশই প্যালেস্তাইনের পক্ষে অবস্থান নেয় এবং প্যালেস্তাইনের স্বাধীনতার পক্ষে তারা সওয়াল করে। ইভেন কি ভারতবর্ষ, ইসরায়েলের বন্ধুরাষ্ট্র ভারতবর্ষও কিন্তু প্যালেস্তাইনের স্বাধীনতার পক্ষে ভোট দেয়। যাই হোক, এই এলাকায় মিডল ইস্ট সহ ইসরায়েল এবং প্যালেস্তাইনে সম্পূর্ণ শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য প্যালেস্তাইনকে স্বাধীন দেশের মর্যাদা দিতে হবে। সেক্ষেত্রে প্যালেস্তাইনীয়রা তাদের নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করবে এবং ইসরায়েলে যে কট্টরপন্থীরা আছে তাদের কট্টরপন্থা নিয়ে ইসরায়েলেই অবস্থান করবে এবং সেক্ষেত্রে এই পুরো মিডল ইস্টে শান্তি ফিরে আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই GeoTalks –Bangla চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে ভিডিও আপলোডের সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।